Hello friend, welcome to your study channel Sohojsikkha education channel. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ভালো লাগলে একটি লাইক করে দেবে। আজকের ভিডিওটা সমস্ত ssc gd যারা ক্যান্ডিডেট আছো তাদের জন্য, তোমরা অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখবে। দেখো, তোমরা অনেকেই জানতে চাইছিলে যে তোমাদের exam, তোমাদের রেজাল্ট কবে দেওয়া হবে, ssc gd যে exam হয়ে গেছে সেই এক্সামের অ্যান্সার কি প্রকাশিত হয়েছে। এরপর তোমরা জানতে চেয়েছিলে যে তোমাদের এক্সামের রেজাল্টটা কবে দেবে এবং ফিজিক্যাল কবে নাগাদ হতে চলেছে। তো তোমরা অবশ্যই একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখো যে তোমাদের যে দু হাজার বাইশ তেইশ সালে দেখো সেই পরীক্ষাটা হয়েছিল দশই জানুয়ারি থেকে, মানে টেন্থ জানুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি দু হাজার তেইশে, এবং তার রেজাল্ট পাবলিশ করা হয়েছিল তিরিশে জানুয়ারি, তাই তো? তার রেজাল্ট পাবলিশ করা হয়েছিল কবে বলো? তিরিশে জানুয়ারি দু হাজার তেইশ। এবং এরপরের ফিজিক্যাল হয়েছিল সতেরোই জুলাই থেকে সাতই আগস্ট, তাই তো? সতেরোই জুলাই থেকে সাতই আগস্ট। এবং এর ফাইনাল যে রেজাল্ট বেরিয়েছিল সেই রেজাল্টটা বেরিয়েছিল হচ্ছে কুড়ি আগস্ট, মানে আগস্টের কুড়ি তারিখে। আগস্টের কুড়ি তারিখে ফাইনাল রেজাল্ট বেরিয়েছিল দু হাজার তেইশ। আচ্ছা, এটা কমপ্লিট হয়ে গেল। এবং এর পরের বছর দেখো যেটা তোমাদের তেইশ চব্বিশের exam হয়েছিল, তার exam হয়েছিল হচ্ছে কুড়ি ফেব্রুয়ারির পরীক্ষা শুরু হয়েছিল এবং চলেছিল হচ্ছে সেভেন্থ মার্চ পর্যন্ত, তাই তো? এরপর এর রেজাল্ট কবে দিয়েছিল? এর রেজাল্ট দিয়েছিল হচ্ছে টেন্থ জুলাই এবং এর ফিজিক্যাল হয়েছিল তেইশে সেপ্টেম্বর থেকে চোদ্দোই নভেম্বর। এর ফাইনাল রেজাল্ট বেরিয়েছিল তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। এরপরে আমাদের দেখি আমাদের এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ সালের পরীক্ষা তো হয়ে গেছে, তোমরা অবশ্যই জানো পরীক্ষাটা হয়ে গেছে এবং তার অ্যান্সার কি দেওয়া হয়ে গেছে। এবার আসি যে পরীক্ষার রেজাল্টটা কবে দেবে। তো দেখো, এটা যেহেতু মার্চ মাস চলছে, তো মার্চ মাসে আর রেজাল্ট বেরোনোর কোনো সম্ভাবনাই নেই। এরপর এপ্রিল মাসে তোমাদের রেজাল্টটা বেরোনোর প্রবল একটা সম্ভাবনা রয়েছে। এপ্রিলের কবে? মানে এপ্রিল মিড, অর্থাৎ এপ্রিল পনেরো, মানে এই পনেরো তারিখ থেকে ধরো তোমরা মের মধ্যেই তোমাদের রেজাল্টটা পাবলিশ করে দেওয়া হবে। এবং এর ফিজিক্যাল তাহলে কবে পড়বে? তাহলে দেখো ফিজিক্যাল পড়বে হচ্ছে মে থেকে, ফিজিক্যাল পড়বে মে থেকে জুনের মধ্যে, এবং এই এপ্রিল থেকে জুনের মধ্যেই তোমাদের রেজাল্ট এবং ফিজিক্যাল কমপ্লিট হয়ে যাবে। এবং তোমরা জানো অবশ্যই যে ফিজিক্যালের সঙ্গেই এর মেডিকেলটাও কমপ্লিট হয়ে যাবে। তো মোটামুটি এই ডেট দুটো ধরেই তোমরা তোমাদের প্রিপারেশনটা চালিয়ে যাও তোমাদের ফিজিক্যালের জন্য। যারা রানিং প্র্যাকটিস করছো তারা তোমরা অবশ্যই রানিংটাকে ভালোভাবে প্র্যাকটিস করো, কারণ তোমাদের এবারও যে ফিজিক্যাল সেটা তোমাদের গরমের মধ্যেই আশা করা যায় যে গরমের মধ্যেই হবে, এবং তোমরা তোমাদের ফিজিক্যালের জন্য প্রিপারেশন নিতে থাকো। তাহলে আমাদের রেজাল্টের সম্ভাবনা এপ্রিল থেকে মের মধ্যে রয়েছে এবং ফিজিক্যালের সম্ভাবনা মে থেকে জুনের মধ্যে। এইটা ধরেই তোমরা এগিয়ে যাও এবং তোমাদের প্রিপারেশন চালিয়ে যাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.